হ্যালো ফ্রেন্ডস, গাছে দেখো আম একটাই দেখতে পাচ্ছি, আর আমার আম মাখা খেতে এখন ইচ্ছে করছে, তো ওটাকে আমি লাঠি দিয়ে পেড়ে নিই আমটাকে। তো আমার পাড়া হয়ে গেছে আমটা, এবারে আমি ওকে চট করে আম মাখা করে বানিয়ে খেয়ে নিই। তো চলো আমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর ওটাকে কেটে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খাবো। তো তোমরা বলো তোমাদের আম মাখা কার কার খেতে ভালো লাগে, কমেন্টে কিন্তু জানিও আমাকে। তা আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে ওটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার তো ভীষণ লোভ লাগছে, কাটতে কাটতেই খেয়ে নিতে ইচ্ছে করছে। আমার কাটা হয়ে গেছে, এরপর ওটাকে পিস পিস করে কেটে নেব। তো অনেক দিন পর আম মাখা খাবো, এই প্রথম আমি এই আম মাখা খাবো, মানে এই বছরই। আমাদের কাছে এবছর বেশি আম হয়নি, 5টে মতো আম হয়েছে গাছে, তো আমি একটা পেড়ে নিয়েছি। তো আমার আম কাটা হয়ে গেছে পিস পিস করে। এটাকে নুন লঙ্কা দিয়ে এবারে মেখে নিচ্ছি ভালো করে। উফ, কি দারুণ লাগছে আমগুলোকে। তো এটা করে ভালো করে মাখিয়ে নেব। তারপরে প্রথমে মাকে দিয়ে টেস্ট করাবো কেমন লাগছে। টেস্ট করো,
দারুণ।
খেয়ে দেখো।
দারুণ।
দারুণ, তুমি খেয়ে দেখো।
দারুণ।